ক্যাম্পাসে আরও কিছুদিন বাকি খাবেন, হাতে হকি স্টিক নিয়ে ঘুরবেন, শার্টের কলার উঁচু করে বড় ভাইয়ের টাকায় চা সিঙ্গারা খাবেন। একসময় দেখবেন আপনার বাবার বয়স অনেক বেড়ে গেছে। হুট করে একদিন শুনবেন মায়ের বিপি ওঠানামা করে। চাকরির জন্য মরিয়া হয়ে উঠবেন, মাসের পর মাস তদবির করবেন। প্রিয় অভিভাবক আপনার নামই ভুলে যাবে, কল পিক করবে না, দেখলে এড়িয়ে যাবে। বছর পাঁচেক পর ক্যাম্পাসের কোনো এক প্রখর দুপুরে হাঁটতে হাঁটতে হতাশ নয়নে দেখবেন বাকি খেতেন যে লোকের কাছে, সে সহ পৃথিবীর প্রত্যেকে ভালো আছে, শুধু তীব্র অনুশোচনায় ক্লান্ত ব্যর্থতার ভারে নতজানু আপনি। পৃথিবী ঋণগ্রস্ত থাকে না, একটু সময় নিয়ে সব ফিরিয়ে দেয়। এদিক থেকে আমাদের গ্রহটা খুব নিষ্ঠুর, এ কারণে নিজের জায়গায় সৎ থাকা জরুরী।